ভিভো লঞ্চ করে দিয়েছে তাদের মিড বাজেট সেগমেন্টের খুবই জোস লেভেলের একটা phone, Vivo Y three hundred Pro। ফোনটা অলরেডি চাইনিজ মার্কেটে লঞ্চ করা হয়েছে, বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটেও কয়েকদিনের মধ্যে এই ফোনটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে ফোনটা কবে আসতে পারে, এই ফোনটার দাম কত কি হবে এবং ওভারঅল এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলা হবে। সো অবশ্যই মিড বাজেট সেগমেন্টে সবথেকে বেস্ট একটা ফোন কিনতে হলে ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। চলুন শুরু করা যাক। এই ফোনটা ফার্স্ট দেখলে আপনার কাছে মনে হবে ভিভো এক্স হান্ড্রেড সিরিজের কোনো ফোন, আর ফোনটা আইপি সিক্সটি ফোর সাপোর্টেড হওয়ার ফলে পানিতে ভিজালেও কোনো ধরনের সমস্যা হবে না। ব্যাকসাইডে বড়সড় একটা সার্কেল ক্যামেরা বাম্প দেওয়া হয়েছে, আর ব্যাকসাইড রাখা হয়েছে কার্ভ, আর ব্যাকসাইডে গ্লাস থাকার ফলে খুবই জোস লেভেলের একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাচ্ছিল। চারটা কালার ভেরিয়েন্টে এই ফোনটা মার্কেটে অ্যাভেলেবেল হবে। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার ওয়েট এবং থিকনেসও কিন্তু কম। সব মিলিয়ে আমার কাছে ফোনটার লুক, ডিজাইন, পাশাপাশি বিল্ড কোয়ালিটি ভালোই লেগেছে। ফোনটাতে যদিও পলিকার্বনেটের বডি দেওয়া হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইনটা কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। ডিজাইন দেখতে কিন্তু একদম ভিভোর টপ ক্লাস ফ্ল্যাগশিপ ফোনগুলোর মতোই রাখা হয়েছে এই ফোনটাতে। আর সামনে দেওয়া হয়েছে কার্ভ ডিসপ্লে, যেটা মিডল পাঞ্চহোল কাটিং, আর ডিসপ্লেটা হলো six point seven seven inch মাপের, যেটা ফুল এইচডি প্লাস একটা অ্যামোলেড প্যানেল। আর এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো বিশ হার্টজ। ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে পাঁচ হাজার নিটস। তো এখানে ডিসপ্লেতে আপনি ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়বেন না। আর এর screen to body ratio eighty eight point eight percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু খুবই কম। ওভারঅল সব মিলিয়ে বললে ডিসপ্লে কোয়ালিটিও একদম ফ্ল্যাগশিপ ফোনের মতোই দেওয়া হয়েছে। এখানে একশো বিশ হার্জের সাথে ওএলইডি প্যানেল থাকার ফলে ডিসপ্লেতে আপনি খুবই ভালো স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া হয়েছে। আর এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six gen one chipset, আট একশো আঠাশ জিবি এর বেস ভেরিয়েন্ট, এবং এটা ফোর ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি একটা চিপসেট। গেমিংয়ের কথা বললে PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে আপনি সুপার ডুপার রান করাতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু এখানে আপনাকে ফেস করতে হবে না। ফোনটাতে out of the box Android fourteen পাবেন এবং পেয়ে যাবেন অরিজিন ওএস ফোর। গেমার আছেন যারা, তাদের জন্য অবশ্যই এই ফোনটা একটা পারফেক্ট চয়েস হতে পারে। ব্যাকসাইডে ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে, পাবেন দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফোর কেতে ভিডিও রেকর্ড করার আপনি সাপোর্ট পেয়ে যাবেন এই ফোনটাতে। সামনে এই ফোনটাতে থার্টি টু মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাবেন, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ড করা যাবে। তবে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ ভিভোর ফোনগুলো মূলত মানুষ বেস্ট ক্যামেরা কোয়ালিটির জন্যই নিয়ে থাকে।
এখানে যদি একটা এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দিত তাহলে আরও বেশি ভালো হতো। ফোনটাতে ছয় হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি আর পেয়ে যাবেন আশি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে খুবই দ্রুত আপনি এই ফোনটা চার্জ করতে পারবেন। এবার আমরা ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলি। এই ফোনটার বেস ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবির দাম রাখা হয়েছে সতেরোশো নিরানব্বই ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় তিরিশ হাজার টাকা। আর টপ ভেরিয়েন্ট বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম রাখা হয়েছে চব্বিশশো নিরানব্বই ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় বিয়াল্লিশ হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন এর দাম আর একটু বাড়বে, ধরে রাখতে পারেন বেস ভেরিয়েন্ট পঁয়ত্রিশ হাজার টাকায় আর টপ ভেরিয়েন্ট পঁয়তাল্লিশ হাজার টাকায় পাওয়া যাবে। তো ওভারঅল বিবেচনা করলে এই ফোনটা অবশ্যই ভালো এবং আনঅফিসিয়ালভাবে এই ফোনটা দেশের মার্কেটে অ্যাভেলেবেল হবে। তবে অফিসিয়ালভাবে এই ফোনটা দেশের মার্কেটে না আসার সম্ভাবনা বেশি, যদি আসেও তাহলে অন্য নামে রিব্র্যান্ডেড হয়ে আসবে। তো এই ফোনটা আপনাদের কাছে কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।